তো এটা হচ্ছে ড্যাম। এই যে এখানে গার্ড করা আছে, যতটা প্রয়োজন পড়বে বিপদসীমার উপরে গেলে জল আস্তে আস্তে ছাড়বে। তো এটা হচ্ছে ড্যাম। ও এখানে স্নানের জন্য আলাদা জায়গা করেছে, এটা মহিলাদের স্নানের ঘাট। তো এখানে ক্যামেরা নিলাম না, পুরুষদের স্নানের ঘাট হচ্ছে এখানে। তো এটা একটা ড্যাম, ড্যাম মানে জলপ্রপাত, তাই তো। এটা হচ্ছে ড্যাম। এই যে এখানে গার্ড করা আছে, যতটা প্রয়োজন পড়বে বিপদসীমার উপরে গেলে জল আস্তে আস্তে ছাড়বে। এটা হচ্ছে নতুন বাঁধ, তো এই মুহূর্তে শুকিয়ে কাঠ হয়ে রয়েছে, আর এদিকে রয়েছে জল। যখন যখন প্রয়োজন পড়বে তখন এখান থেকে জল ছাড়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের Government of West Bengal irrigation and water direct. তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে লহরিয়া শিব মন্দিরটা দর্শন করে, লহরিয়া ড্যাম। তো এটা নামটা আমি প্রপার জানি না, তো লহরিয়া ড্যামই হবে। তো এটারও তো পুরুলিয়ার এটা একটা খুব বিখ্যাত স্পট, টুরিস্ট স্পট। তো পুরুলিয়া যারাই ঘুরতে আসে না কেন, তো এখানে অবশ্যই আসে। এটা হচ্ছে লহরিয়া শিব মন্দির, তার পাশেই হচ্ছে লহরিয়া ড্যাম। তো চলো, তো লহরিয়া শিব মন্দিরের ঢুকতে অনেক দোকানঘাট আছে, এখান থেকে চাইলে কেনাকাটা করা যায়।
এই যে এই যে আমাদের ইউটিউবার, কোন দাদা আপনাদের কোন ইউটিউবার? হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।